রানীগঞ্জের এক বিখ্যাত সোনার দোকানে কার্বাইন হাতে ভর দুপুরবেলা তাণ্ডব চালালো ৭ দুষ্কৃতীর একটা দল। আর এই ৭ ডাকাত দলের পিছনে একা সার্ভিস রিভলভার হাতে দৌড়লেন আমাদের বাংলার দাবাং পুলিশ অফিসার মেঘনাদ মণ্ডল। এই দাবাং পুলিশ অফিসারের ছোড়া গুলিতেই ঘায়েল হতে হলো বিহারের মোস্ট ওয়ান্টেড ডাকাতকে। বলিউডি অ্যাকশন থ্রিলার সিনেমায় এমন দৃশ্য আমরা সকলেই দেখেছি, কিন্তু বাস্তবে ভর দুপুরবেলা একজন একা পুলিশ অফিসার শুধুমাত্র তার সার্ভিস রিভলভার নিয়ে লড়ে যাচ্ছেন, তাও ৭ সশস্ত্র ডাকাতের বিরুদ্ধে। এই ঘটনা বোধহয় সত্যি বিরল। ভর দুপুরবেলা রানীগঞ্জের এনএস রোডের উপর বিখ্যাত সোনার দোকানে যে ডাকাতের দল ঢুকেছিল তারা ইতিমধ্যেই পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড, কিন্তু তাদের আর শেষ রক্ষা হলো না। সোনার দোকানে ডাকাতি করতে আসাই কাল হলো এই ৭ দুষ্কৃতীর। ভয়াবহ এই ডাকাতির পরের সিসিটিভি ফুটেজ দেখলে আপনারও মনে হবে এ যেন কোনো সিনেমার শুটিং চলছে, কিন্তু না, বাস্তবেও শুধুমাত্র নিজের সার্ভিস রিভলভার দিয়ে দুষ্কৃতীদের ঘায়েল করলেন জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির বড়বাবু ইনচার্জ মেঘনাদ মণ্ডল। এই মুহূর্তে গোটা বাংলার কাছে হিরো হয়ে উঠেছেন এই মানুষটা। আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই সম্প্রতি রানীগঞ্জের সোনার দোকানে ঘটে যাওয়া সেই ভয়াবহ ডাকাতির ঘটনা সম্পর্কে। একজন আইসি কিভাবে রাতারাতি হয়ে উঠলেন বাংলার দাবাং পুলিশ অফিসার, সেটাই বলবো আজকের ভিডিওতে। রানীগঞ্জের এনএস রোডের ধারে একটা বিখ্যাত সোনার শোরুমে এই দিন হঠাৎ করেই ঢুকে পড়ে ৭ ডাকাতের একটি দল। তখন ভর দুপুরবেলা। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে ওই দুষ্কৃতীর দল ঢুকেই ধাক্কা মেরে ফেলে দেন ব্যাংকের নিরাপত্তা কর্মীকে। প্রত্যেকজন দুষ্কৃতীর মুখ ঢাকা ছিল কাপড়, মুখ ঢাকা টুপি আর হেলমেটে। এদের প্রত্যেকের হাতেই ছিল বন্দুক এবং 9mm carbine. কিন্তু ওই ৭ দুষ্কৃতীর ওই দিন কপালটাই খারাপ ছিল, কারণ সেদিনই ওই এলাকাতে একটি ব্যক্তিগত কাজে উপস্থিত ছিলেন আইসি মেঘনাদ। তিনি ছিলেন রাস্তার ঠিক উল্টো দিকের একটি দোকানে সিভিল ড্রেসে। কিন্তু পুলিশের চোখ নিমেষে বুঝে নিয়েছিলেন সোনার দোকানে ডাকাত পড়েছে। তাই সঙ্গে সঙ্গে তিনি সার্ভিস রিভলভারটি বের করে পজিশন নিয়ে নেন। সোনার দোকানের সামনে একটি ইলেকট্রিক পোস্ট ছিল, আর তার পিছন থেকেই গুলি চালাতে শুরু করেন আইসি। ওই ৭ ডাকাতের মধ্যে একজন কালো হেলমেট পরে দোকানের বাইরে দাঁড়িয়েছিল নজর রাখার জন্য। তার পায়ে সরাসরি এসে গুলি লাগে। এরপর সিঁড়িতেই পড়ে যায় সে। তারপর দোকান থেকে আর এক ডাকাত বেরোনো মাত্রই তারও কোমর লক্ষ্য করে গুলি চালান আইসি। অব্যর্থ নিশানা, কোমরে গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে সেই ডাকাত। এরপর অন্য ডাকাতরাও গুলি চালাতে শুরু করে আইসিকে লক্ষ্য করে, কিন্তু আইসি ভয় পাননি, বরং নিজের প্রাণের তোয়াক্কা না করেই বিদ্যুতের একটি খুঁটিকে আড়াল করে পাল্টা গুলি ছুঁড়তে থাকেন তিনি। রুদ্ধশ্বাস সেই গুলির শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। ডাকাত দল বেগতিক বুঝে ওই আহত দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে ৩টে বাইকে করে চম্পট দেয় তৎক্ষণাৎ। কিন্তু তখনও লড়ে যাচ্ছেন আইসি। সার্ভিস রিভলভার হাতে একাই ওই ডাকাতদের পিছনে তাড়া করেন তিনি। এরপর ডাকাতি করে বাইকে পালানোর সময় রানীগঞ্জ থেকে আসানসোল যাওয়ার রাস্তায় মহিশিলা কলোনির চক্রবর্তী মোড়ে আবারও তাণ্ডব চালায় ওই ডাকাত দলটি। ওই মোড়েই এক জনৈক ব্যক্তির ওপর গুলি চালিয়ে তার ৪ চাকা গাড়ি নিয়ে পালিয়ে যায় তারা। কিন্তু ওই দিন রাতেই পুলিশের টিম ঝাড়খণ্ডের গিরিডিতে তল্লাশি চালিয়ে একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে।
এছাড়াও ডুমরি এলাকা থেকে উদ্ধার করা হয় ওই চার চাকা গাড়িটাকেও। আর তার সঙ্গেই গ্রেপ্তার হয় মোস্ট ওয়ান্টেড দুষ্কৃতীও। ওই গাড়িতে এসে একাই ছিল আহত অবস্থায়। এই মুহূর্তে বাকিদের খোঁজেও চলছে কড়া তল্লাশি। কিন্তু এই ঘটনায় রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন আইসি মেঘনাদ। কিন্তু কে এই আইসি মেঘনাদ? এবার আসি সেই কথায়। পুলিশ সূত্রে খবর, ইনচার্জ মেঘনাদের বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রাম থানার বেলে গ্রামে। বীরভূমের এক কনস্টেবল হিসেবেই কর্মজীবনের শুরুটা হলেও আজ তিনি জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ির বড়বাবু ইনচার্জ। আজ যখন গোটা বাংলা তার সাহসিকতা নিয়ে বাহবা দিচ্ছে, তখন শ্রীপুর ফাঁড়ির এই বড়বাবু সংবাদ মাধ্যমের কাছে বলেন, পুলিশের যা কাজ পুলিশ সেটাই করেছে, এতে বাহবা পাওয়ার মতো আমি কিছুই করিনি। কিন্তু এভাবে প্রাণের ঝুঁকি নিয়ে দুষ্কৃতীদের সঙ্গে লড়াই করে যে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন তিনি, তা সত্যি প্রশংসনীয়। তাই এই মুহূর্তে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই সুপার হিরোর প্রশংসায় পঞ্চমুখ। গোটা আলটিমেট মোটিভেশন টিম রানীগঞ্জের জামুরিয়া থানা শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাদ মণ্ডলকে কুর্নিশ জানায়। ভালো থাকুন স্যার আপনি, আপনার মতো পুলিশ অফিসাররা গোটা বাংলার গর্ব।
চারপাশের নেগেটিভিটি থেকে দূরে থাকতে আজই ফলো করুন আমাদের Facebook page Ultimad Motivation. Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।